Hello friends, welcome back to my channel Shruti De. তো সব বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমরাও ভালো আছি। চলো নতুন একটা ব্লগ শুরু করছি। দেখো আজকে দেখছি, দেখো এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের খাট। শ্বশুরমশাইয়ের মৃত্যুর পর মানে মারা যাওয়ার পর সেই খাটটা খোলা হয়। তো সেই খাটেতেই উনি মারা গেছিলেন। সেই খাটটা খোলা হয়, তখন মিস্ত্রিকে ডাকা হয়। মিস্ত্রি তখন খাটটা দেখেই বলে দেয় যে খাটটা খুললে কিন্তু খাটটা কিছু পাওয়া যাবে না, তো খাটটা নষ্ট হয়ে গেছে। তো তবু খাটটা খোলা হয়, কিন্তু খাটটা খোলার পর সত্যি দেখা যায় তার ভেতরে খাটগুলো সব ঘুণ ধরে গেছে। তো বক্স খাট ছিল, তার জন্য এই দেখো খাটগুলো তো খোলা হয়েছে, দেখো অবস্থা, কোনো অংশই তার ভালো অস্তিত্ব পাওয়া যায়নি ভালো, শুধু চারিদিকে কাঠামোটা ছাড়া কিছুই নেই। তো সেই খাটটাই সারানোর জন্য ব্যবস্থা হচ্ছে, আর তার জন্য প্লাইউড কেনা হয়েছে। দেখো এই যে প্লাইউডগুলো রাখা আছে, এখানে তৈরি হবে খাটটা, খাটটা তৈরি হবে। আর হচ্ছে এই দেখো সব এদিক যে খাটগুলো খোলা হয়েছে, এই যে কালো রং দেখা যাচ্ছে, এটা কিছুটা কাঠ লাগিয়েছে, লাগিয়েতে কালো তেল লাগিয়েছে। তো মিস্ত্রিকে বলাই হয়েছে যে এগুলো যেন খাটটা তাড়াতাড়ি তৈরি করে সারানো হয়, পুজো সামনেই পুজো এসে যাচ্ছে। তো যেখানে আগস্ট মাসে মানে মারা গেছিলেন, আর আমরা সেপ্টেম্বর মাসে আগস্ট করছি, শুরু করেছি কাজটা আগস্ট মাসের শেষের দিক থেকেই। তো সামনে পুজোই এসে গেছে, আর পুজোতে মধ্যেই উনি শেষ করতে চেয়েছি কাঠটা, তাই জন্যই বলা মিস্ত্রিকে জোর তাগাদা দেওয়া হচ্ছে কি তাড়াতাড়ি শেষ করে দেওয়ার জন্য। তো চলো আমরা দেখি কীভাবে খাটটাকে তৈরি করছে। খাটটা দেখো, তার জন্য যা যা লাগবে আমরা সব মেটেরিয়ালসগুলো কেনা হয়ে গেছে, দেখো এই দেখো খাটগুলোর জন্য যা যা লাগছে অনেকগুলোই, অনেকটাই, কেন বক্স খাট যেহেতু তো বক্স খাটের জন্য অনেকগুলোই প্লাইউড লাগছে, কেন ওপর নিচ সবেতেই তো প্লাইউড দিয়ে পুরোটাই ঘেরা, তাই জন্য দেখো কত প্লাইউড কেনা হয়েছে। আর খাটটা তৈরি করতে যা খরচ হয়েছে তার তুলনায় একটা নতুন খাট কিনে নিলেই অনেক বেটার হতো, এটা মিস্ত্রি বলেই দিয়েছিল। কিন্তু শ্বশুরের মানে বাবার স্মৃতি হচ্ছে রক্ষার্থে এটা হচ্ছে আমার হাজব্যান্ড তৈরি করে জন্য পরিকল্পনা নেয়, আর এটা তৈরি করা শুরুও করে দেয়। তো এই দেখো এগুলোকে ছাড়িয়েছে, দেখো ছাড়ানোর পর দেখো পুরো সানমাইকা টানমাইকা সবই নষ্ট, আর কাঠগুলো পুরোটাই ঘুণ ধরে গেছে। আর এই যে প্লাইউডগুলো কেনা হয়েছে, দেখো অনেকগুলো প্লাইউড আছে ওপর নিচ করে, তো প্লাইউড দেওয়া হয়েছে। মিস্ত্রির কাজ শুরু করে দিয়েছে, কিছুটা প্লাইউড কেটেছে, আর এই যে দুটো অংশ লাগিয়েছে, লাগিয়ে তেল লাগিয়ে দিয়ে গেছে। এই যে কালো তেল লাগিয়েছে যাতে ঘুণ না ধরে, পোকা না লাগে, সেই পোকা মারার তেল লাগিয়ে দিয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে সানমাইকা, তো সানমাইকার কালারটা এখনও দেখা যাচ্ছে না, ভেতরটা দেখো, ভেতরটা যে একটা কাগজ লাগানো আছে, তাই জন্য সানমাইকার কালারটা তৈরি হওয়ার পরেই তোমরা দেখতে পাবে সানমাইকাটা কী কালার আছে। তো চলো দেখো পুরো খাটটা তৈরি হয়ে যাক, তোমরা পুরোটা দেখো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো মিস্ত্রির কাজ প্রায় কমপ্লিট। আজকে তো খাট সেটিং করা হয়ে গেল, আজ ফিনিশিং কাজ চলছে, শেষ ফিনিশিং। তো খাট আমাদের রেডি। তো এটা সে দেখো চলছে। আর হ্যাঁ, এটা হচ্ছে জানলায় হচ্ছে পর্দা বক্স একটা দেওয়া হচ্ছে, লাগানো হচ্ছে জানলায় পর্দা লাগানোর জন্য স্টিলের রড লাগানো হচ্ছে, পাইপগুলো ওইগুলো লাগানো হচ্ছে জানলার প্রতিটা জানলাতেই স্টিলের পাইপ লাগানো হয়েছে পর্দা লাগানোর জন্য। আগে তো শুধু শ্বশুর যেটা আগেকার আমলে দুটো স্ক্রু লাগানো থাকতো জানলায় পর্দা লাগানোর জন্য, কিন্তু এখন আবার নতুন করে আমরা লাগালাম হচ্ছে পাইপ। তো ওই দেখো ওই পাইপগুলো লাগানো হয়েছে জানলায় পর্দা লাগানোর জন্য। তো এখন এগুলো সব ঘর কমপ্লিট করা হচ্ছে নতুন করে, মানে শ্বশুর মারা যাওয়ার পরে ঘরটা নতুন করে সাজানো হলো।
দেখো খাট আমাদের কমপ্লিট। ও কথা দিয়েছিল মাকে পুজোর মধ্যে মাকে খাটটা সারিয়ে দেবে, আর রীতিমতন অনেক দিন ধরেই কাজটা চললো, প্রায় 1.5 মাস ধরে কাজটা চললো, করে করে আজকে খাট কমপ্লিট। আজকে ষষ্ঠী পুজো শুরু, আর ও খাটটা কমপ্লিট করে দিতে পেরেছে ওর মাকে। এটাতে ও খুব খুশি হয়েছে। দেখো খাটটা কীরকম ছিল আগে, আর মানে নামমাত্রই শুধু খাটের এই কোণগুলোই পাওয়া গেছে জাস্ট, আর বাকি পুরো খাটটাই নতুন করে সব প্লাইউড নতুন করেই এই যে তৈরি হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখছো এই খাটটা পুরোটাই। তো যেহেতু শ্বশুরের খাটটা মানে ওইটাই আর কি নাম যে শ্বশুরের মানে বাবার তৈরি জিনিস, সেটা নষ্ট হয়ে গেছিলো পুরোটাই। কাঠের মিস্ত্রি যখন খাট খুলতে এসেছিলো তখন বলেইছিল এই খাটটা যদি খোলা হয় এই খাটটার আর কিছু পাওয়া যাবে না, পুরোটাই ভেতরে ঘুণ ধরে গিয়েছিলো, জল টল যাই হোক অনেক বছর ধরেই ব্যবহার হয়েছে তাই জন্য। কিন্তু তবু ও বললো যা পাওয়া যাবে না যাবে, তবু খুলতে বললো। খোলার পর দেখা গেল তো দেখি কিছুই নেই, পুরোটাই ঘুণ ধরা, পুরো সমস্ত প্লাইউডই কিনতে হয়েছে। তবে যা খরচ হয়েছিল তাতে একটা ভালো স্টিলের খাট হয়ে যাবে, খাট কেনা হয়ে যাবে। তো তবু বাবার জিনিসটা নাম রক্ষা করতে, মানে স্মৃতি রক্ষা করতে, স্মৃতির জন্যই এটা তৈরি করা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়ে গেছে, কালারটাও অন্য চেঞ্জ হয়ে গেছে, দেখেছো এই পুরোটাই দেখো। তো এখন এই খাটটা এবার সাজানো হবে, বিছানা তৈরি হবে, তারপরে এটা ব্যবহার করা হবে। তো আজকে খাটটা কমপ্লিট, আজকে পুজো শুরু, আর পুজোতেই ও খাটটা পুরো কমপ্লিট করে দিতে পেরেছে ওর মাকে, এটাতে ও খুব খুশি হয়েছে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো খাটটা পুরো লুক আপ চেঞ্জ, দেখছো পুরো কালারটাই অন্য কালার। আর এখানের এই যে বক্সটা, এটাকেও ও সারিয়ে নিয়েছে, নতুন করে সারিয়েছে এটাকেও, দেখছো এটা পুরোটাই সারিয়ে নিয়েছে। এই দেখো এটাও এর সঙ্গে ম্যাচিং করে নিয়েছে এই বক্সটা। এই যে ড্রেসিং টেবিল এই হচ্ছে যে দেয়ালে ছিল, এই দেয়ালের এই বক্সের যেটা ম্যাচিং করে দিয়েছে খাটের সাথে, যাতে দেখতে ভালো লাগে। এই যে সানমাইকাগুলো চেঞ্জ, এই সানমাইকাগুলো আগের সানমাইকাগুলো ছিল এই যে এই কালার, আগের সানমাইকাগুলো এই কালার, কিন্তু এখন সানমাইকাগুলো হয়েছে এই কালারটা। তো পুরো রেডি আমাদের বক্স খাট। তো এটা আমার হাজব্যান্ডই বানিয়ে দিল ওর মাকে। তো খাবার আজকে থেকে তৈরি ব্যবহার করতে পারবে। তো চলো, কেমন লাগলো খাটটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করলো। আর এই সানমাইকার কালারটা কেমন হয়েছে জানিও কেমন লাগছে। তো দেখো আমাদের বক্স খাট রেডি। শ্বশুর এই খাটটাতেই শুতো, শ্বশুর এই খাটটাতেই শুতো, কিন্তু শ্বশুর মারা গেছিলো এই খাটটাতেই। তারপরে এই খাটটা খোলা হয়, কিন্তু খোলার পরে কিছুই এর অস্তিত্ব থাকে না। শুধু এই চার কোণের এই যে দেখতে পাচ্ছ এই যে চকলেট কালারের এই চার কোণার এই যে পিলার দুটো ছাড়া আর কিছুই পাওয়া যায় না। সমস্ত প্লাইউড থেকে সানমাইকা, সমস্ত ভেতরের কাঠ, বাইরের কাঠ, সমস্ত কাঠই কিনে তৈরি করা হয়েছে। হয়ে আজকে খাটটা কমপ্লিট হয়েছে। অনেক মাস পুরো কাজ চলছিল অনেক দিন ধরে, কেন মিস্ত্রি তো রেগুলার আসতো না, তো যেভাবে কাজ করেছে পুরো 1.5 মাস ধরে কাজ চললো, করার পর কমপ্লিট করেছে। তো ওকে বলাই হয়েছিল পুজোর মধ্যে যেন শেষ কমপ্লিট হয়, তো কমপ্লিট করে দিয়েছে। আজকে খাটটা তৈরি হয়ে গেছে রেডি, তো আজকে থেকে ব্যবহার করতে পারবে। আর এই যে আমার শ্বশুরমশাইয়ের ছবি। চলো, ওনার তো খাট ছিল, কিন্তু ওটা পুরোটাই নষ্ট হয়ে গেছিলো। শ্বশুরমশাইয়ের এই যে খাটটাই নতুন করে আমার হাজব্যান্ড তৈরি করলো, ওর মাকে এটা গিফট দিল পুজোর সময় নতুন উপহার, বাবার স্মৃতিকে রক্ষা করতে। পুরো খাটটা তৈরি করতে যা খরচ হয়েছিল তাতে একটা নতুন খাট তৈরি কেনা হয়ে যেত ভালোভাবে। প্লাইউড, সানমাইকা, মিস্ত্রি খরচ দিয়ে যা খরচ হয়েছিল তাতে হয়ে যেত একটা নতুন খাট। মিস্ত্রি তৈরি হওয়া শুরু থেকেই বলেছিল, তাও ও বাবার স্মৃতি রক্ষার্থে, বাবার স্মৃতি রক্ষার্থে এটা করলো। চলো, কেমন হয়েছে এই সানমাইকার কালারটা অবশ্যই কমেন্ট করে জানিও।
খাটটা কমপ্লিট করে নিলাম। খাটটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তো আরও জিনিস আর সাজানো হবে। এখানে জানলার পর্দাগুলো লাগানো হবে, পর্দাগুলো নতুন করে পাইপ দিয়ে সেটিং করাও হয়ে গেল। আর এই নতুন করে পর্দা কেনা হবে। আর খাটটা তৈরি হয়ে যাওয়ার পর দেখো আমরা আবার একটা করে টিভিও নিয়ে চলে আসছি। চলো সেটাও দেখো, একটা নতুন ঘরটা কিভাবে সাজানো হচ্ছে, মানে শ্বশুরের মৃত্যুর পরে শ্বাশুড়ীকে কীভাবে খাটটা সাজিয়ে দেওয়া হচ্ছে ঘরটাকে। দেখো চলে এসছে, টিভি কেনা হয়ে গেছে, এটা স্মার্ট টিভি এলসিডি। তো দেখো মিস্ত্রিও চলে এসছে টিভিটাকে সেটিং করার জন্য।
দেখো ইনস্টলেশন করার জন্য মিস্ত্রি চলে এসছে, টিভি লাগানো হচ্ছে। শাশুড়ি তো ভীষণ খুশি, তো সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছিলো, এই আমার ঘরে টিভি এসছে, টিভি এসছে, দেখবি আয়, কে দেখবি আয়। তো শাশুড়ি সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে। তো কিন্তু আমার মনে হচ্ছিলো যে যদি শ্বশুর বেঁচে থাকাকালীন এই টিভিটা হতো খুব খুশি হতেন উনি, উনি টিভি দেখতে খুব ভালোবাসে, কিন্তু তা হয়নি।
আর এই যে এখানে টিভিটা সেটিং করা হয়ে গেল। এইবারে এখানে ঘরে বসেই ঠাকুর দেখতে পারবে, টিভি দেখতে পারবে এই বিছানায় বসেই। শ্বশুরমশাই মরে যাওয়ার পরই এই আমাদের টিভিটা নতুন কেনা হলো। ওপরের টিভি আছে, তার জন্য ছিল না, নিচে আনা হতো না। এখন শাশুড়িকে মাকে যদি একা থাকে তাই জন্য, মানে একা একা যদি ভালো না লাগে, ওপর ঘরে টিভি চালাতে যেতে না ইচ্ছা হয়, তাই জন্যই টিভিটা আবার নতুন করে কেনা হলো নিচের ঘরে টিভি। আর মানে শ্বশুর মারা যাওয়ার পরই এটা হলো। কিন্তু এটা আমার আফসোস যে মনে হয় শ্বশুরমশাই বেঁচে থাকাকালীন এই টিভিটা কেনা হলে খুব ভালো হতো, কেননা উনি টিভি দেখতে খুবই ভালোবাসে। তো ওর জন্য আমার খুব একটা আক্ষেপ, তো টিভিটা সেই কেনাই হলো, তো কিছুদিন আগে কেন হলো না, এটাই বলো না কারোর ভাগ্য কে মানে কিরম হয় কারোর ভাগ্য। তো যাই হোক, কোনো শ্বশুরমশাই মারা যাওয়ার পর আর এই শাশুড়ি মাকে এই টিভিটাও কিনে দেওয়া হলো, নতুন কিনে তৈরি করা হলো, কিনে সেটিং করা হয়ে গেছে। দেখো টিভিটা, আর এই যে খাট থেকে দেখে বসে বসে দেখতে পারবে। এই যে চলো, এটা হচ্ছে স্মার্ট টিভি, আর এটা তো ওয়াইফাইয়ের মাধ্যমে তো চলবে, তো অসুবিধা নেই। তো এখানে কেবিল সিস্টেম লাগানো হয়ে গেছে, সব রেডি। আর ওপরের টিভিটা এখন বন্ধ করা হয়ে গেছে, ওই ওপরের কেবিল বক্সটাই এখানে নিচে সেটিং করে দেওয়া হয়েছে। তো এখানেই এখন টিভিটা চলে, ওপরের টিভিটা এখন আপাতত বন্ধই হয়ে গেছে। তো দেখো এইভাবে ঘরটা সাজিয়ে দেওয়া হলো, নতুন খাট, নতুন টিভি। তো শাশুড়ি মাকে এবার সব কিছু ঘর দিয়ে এটা সাজিয়ে দিয়ে ঘরটা সাজিয়ে দেওয়া হয়েছে।